হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে খিচুড়ি দিচ্ছে, আর আমার বড়মশাই খিচুড়ি এখানে বেড়ে দিচ্ছে, এটা আমরা বাড়ি নিয়ে যাব। তো এটা কিসের বলো তো? কিছুদিন আগে তোমাদের একটা কীর্তনের ব্লগ দিয়েছি না, আমাদের পাড়াতে যে আখড়া রাধা মাধবের, তো সেখানে যে কীর্তন হয়েছে সেই কীর্তন শেষ হয়ে যাওয়ার পর একটা মহোৎসব হয়, তো তখন সবাইকে খিচুড়ি বিতরণ করা হয়। আজকে কিন্তু কোনো রকম কীর্তনও নেই, কিছুই নেই, প্যান্ডেলটা খোলা হয়নি, কিন্তু আজকে একেবারেই ফাঁকা পুরো মঠ। তো এখানে কিন্তু খিচুড়ি বিতরণ হচ্ছে। তো খিচুড়ি নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর আবার এলাম একটা কালী পুজোতে, তো এখানেও খিচুড়ি খাওয়ানো হবে। তো দুটো খিচুড়ি তো খাওয়া যাবে না, একটা খিচুড়ি বাড়িতে রেখে এসেছি, তো ওখান থেকে যে খিচুড়িটা সেটা বাড়িতে রেখে এসেছি, আর এখানে আমরা খাওয়া দাওয়া করে যাব। তো দেখো এই যে কালী মন্দির এবং বাড়ি দুটোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেক বড় বাড়ি এবং কালী পুজো অনেক বড় হয়। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর তোমাদের এখন খাওয়ার জায়গায় নিয়ে যাব, দেখো কত ভিড়। আর বরমশাই কিন্তু আসেনি, আমি আর মেয়ে আমার বান্ধবীর সঙ্গে এসেছি। এটা দেখে কি মনে হচ্ছে কালী পুজো? মনে হচ্ছে না বিয়ে বাড়ি? আমিও এরকমটাই মনে করছি। তো এটা কিন্তু একটা ডেকোরেটার্স, মানে ডেকোরেটার্সের যে মালিক হয় না, তার বাড়ি আর কি। তো এই দেখো কালী মন্দির আর পাশেই বাড়ি, তো সবগুলোই তোমাদেরকে দেখাবো। মানে খুব সুন্দর মন্দিরটা করেছে, এবছরই প্রথম উদ্বোধন হলো। তো আমার খুব ভাগ্য ভালো যে তোমাদেরকে প্রথম উদ্বোধনটা দেখিয়ে দিতে পারছি। দেখো কি সুন্দর হয়েছে না মন্দিরটা। আর এখানে কিন্তু সিঁড়ি দিয়ে ওঠার মতো ছাদেও ব্যবস্থা আছে। এখন যেহেতু পুজো হচ্ছে তার জন্য উপরে যাওয়া যাবে না, তো তার জন্য তোমাদেরকে উপরটা দেখাতে পারলাম না। তো তোমরা একটু পুজোটা দেখে নাও। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে, তারপর আমার এই যে সবিতা দি পাশের বাড়ির, আর ওদিকে একটা বান্ধবী আছে, তো এরা সবাই এখানে বসে আছে। তো চলো তোমাদেরকে কিন্তু একটু মন্দিরটাও দেখাবো, ভেতরটা চলো দেখিয়ে দিই তোমাদের। খুব সুন্দর মন্দিরটা করেছে কিন্তু। কমেন্টে বলো তো বন্ধুরা মন্দিরটা কেমন লাগলো তোমাদের কাছে।
ওম বন্ধুক কুসুমাভাসং পঞ্চকুণ্ডাধিবাসিনীं পুরোশ্চন্দ্রকলারত্নমুকুটাঙ্গমুণ্ডমালিনীं ত্রিনেত্রাং রক্তবসনাং পিনন্নদঘটস্থিনীं পুস্তকঞ্চাক্ষমালঞ্চ বরঞ্চ হয়চন্দ্রমা তদিদং সংস্মরেন নিত্যমুক্তরামত্নায় মানিতम्। ওম মধ্যে
প্রথমে ভেবেছিলাম যে ক্যাসেটে হয়তো চণ্ডীপাঠ হচ্ছে, তার জন্য মিউট করে দিই। তারপর দেখলাম ওই যে কোনার মধ্যে দেখতে পাচ্ছ মাইকের মধ্যে চণ্ডীপাঠ করছে, তো তারপর আর মিউট করিনি, চণ্ডীপাঠটা রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু কালী পুজোর এই সিস্টেমটা করেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও। আর এই দেখো বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে, যেমন বাড়ি তেমনি মন্দির, দেখেই যেন মনটা শান্ত হয়ে যায়। আগে কিন্তু এত লোকের মধ্যে ভিডিও করতে কেমন একটা নার্ভাসনেস লাগতো, এখন কিন্তু সবকিছু আগের মতো নেই, এখন একটা হ্যাবিট হয়ে গেছে। এখন ভিডিও করতে কোনো রকম লজ্জাও লাগে না। দেখো কত মানুষের মধ্যে ভিডিও করছি, আর এখন সবাই জেনেও গেছে আমি ব্লগ করি। তো এই দেখো এখন যে আমি ব্লগ করছি সেটা কিন্তু আমার মোবাইল নয়, আর এটা ব্লগও নয় অবশ্য। তো এটা সবিতাদি তার মোবাইলেই রেখে দেবে, না কোনো ব্লগে ছাড়বে না ফেসবুকে ছাড়বে, ওটা এমনি আর কি রেখে দেবে। প্রথম এই উদ্বোধনের যে মন্দিরের ভিডিওটা সেটা তার মোবাইলে রাখবে এবং সবাইকে দেখাবে তার জন্য। তো আমি তার মোবাইলে ভিডিও করে দিচ্ছি। এবার আমার মেয়ে আমাকে কিন্তু মানে সায়না আমার ভিডিও করে দিচ্ছে ব্লগের জন্য। তো আমার হাতে যে মোবাইলটা দেখছো এটা কিন্তু সবিতাদির, আর আমার মেয়ে কিন্তু যে ভিডিও করছে সেটা তোমরা ব্লগ হিসাবে দেখছো। আর এখানে সেলফি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে, এটা আমার সঙ্গে প্রায়ই ঘটে, এটা নতুন কিছু নয়। ভুলবশত ফটোশ্যুটটা যদি ভিডিও হয়ে যায় তবুও আমি ওটা ব্লগে দিয়ে দিই। তো তোমরা দেখো যে ভুল করে আমি মানে ফটো তুলতে গিয়ে কি করে ভিডিও করে ফেলি। আর এখানে যে দেখতে পাচ্ছ চশমা পরা, এটা কিন্তু আমার ছোট পিসির বান্ধবী, আর ওই যে সবিতাদি পাশেই আছে, সবিতাদির বৌদি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে তালা দেওয়া, আমি ভেবেছিলাম যে এই সিঁড়িতে উঠে তোমাদেরকে একটু ভিডিও করে নিচ দিকটা দেখাবো কেমন হয়, কিন্তু এখানে দেখছি তালা দেওয়া, কারণ উপরে ওঠা যাবে না। এখন যেহেতু মন্দিরে পুজো হচ্ছে, তো মন্দিরের ছাদে উঠলে ওই জিনিসটা ভালো দেখায় না, তো যার জন্য এখানে অনেক বাচ্চারা উঠছিল, তো কোনো রকম অঘটনও ঘটতে পারে। তাছাড়া নিচে পুজো হচ্ছে, উপরে ছাদের মধ্যে লোকজন হাঁটাহাঁটি করলেও জিনিসটা খারাপ দেখায়, তার জন্য এই সিঁড়িটা কিন্তু বন্ধ করে দিয়েছে তালা দিয়ে, যেন কেউ ছাদে না উঠতে পারে। তো তার জন্য তোমাদেরকে ছাদের থেকে কিন্তু দেখাতে পারলাম না নিচটা কেমন লাগছে। তো যাই হোক, এখানে দেখো এই যে এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, তো এটা রাই, আর রায়ের মা আমার বান্ধবী হয়, ওর নাম বিউটি। আর এখানে দেখো ওই যে লাল শাড়ি পরা একটা বাচ্চাকে দেখছো পাঞ্জাবি ঠিক করে দিচ্ছে, এটাই হচ্ছে এই বাড়ির মালকিন। আর ওই যে বাচ্চাটা, এটা হচ্ছে এই বাড়ির একমাত্র ছেলে। আর মেয়ে যে আছে সে কিন্তু ভিডিওতে আসতে চায় না, আমার সামনে অনেকবার এসেছে কিন্তু আমি ভিডিও করিনি, কারণ যে আমার ভিডিওতে আসতে চায় না তো তাকে আমি কিন্তু ভিডিও করি না। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে সবুজ শাড়ি পরা আর এই যে কালো ফুলাতা গেঞ্জি পরা, এটা হচ্ছে আমার বান্ধবীর কাকা আর কাকি। তো জটেশ্বর থেকে এসেছে, অনেকদিন পর ওদেরকে দেখে আমার খুব ভালো লাগলো, একটু সামনে গিয়ে কথাও বলেছি। তো বুঝতেই পারছো শ্বশুর বাড়ি দেশে বাবার বাড়ির লোক দেখলে পরে, বাবার বাড়ি তো নয়, আমি মামার বাড়িতে ছিলাম, তো মামার বাড়ির লোক দেখলে ভালোই লাগে, ছোটবেলার জায়গা। এখানে যে ব্যান্ড পার্টি বাজাচ্ছে মনে হচ্ছে যেন একদম ক্যাসেটে বাজাচ্ছে, এত সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটু শোনাচ্ছি, শোনো।
বিয়েবাড়ির মতো কালী পুজোতেও দেখো কফি স্টল দিয়েছে।
ওই কপির লোক আসছে মনে হয়, দেখো তো।
তো এখানে কফি খেতে এসে দেখি কফি যে বানায় সে নেই। তো একটু তোমাদেরকে ভাবলাম যে সামনে থেকে খাওয়ার জায়গাটা ঘুরিয়ে আনি, যে এখন কি অবস্থা। এতটা টাইম হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, এখনও দেখো ভিড় একেবারেই কমেনি। তো ওর জন্য ভাবলাম একটু কফি খেয়ে নিই। তো চলো ওখান থেকে কফিটা দেখি বানিয়ে ফেলেছে, এদিকে তোমাদের দেখাতে দেখাতে। তো চলো একটু কফিটা এখন খেয়ে নেব।
ওনা খাবে কফি?
যখন কফিটা নিচ্ছিলাম তখন ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার মেয়েও কফি নিয়েছে, সবাই কফি খাচ্ছে।
হ্যাঁ।
আর এই যে রাই দেখো, ও তো মানে ক্যামেরার সামনে আসার জন্য কেমন নাচানাচি করছে। আর এটা রায়ের মা বিউটি, আমার বান্ধবী, পুরনো বান্ধবী। তো এখন ও এখানে থাকে না, অন্য জায়গায় ভাড়া গিয়েছে, নয়তো তোমরা ওকে অনেক সময় আমার ভিডিওতে দেখতে পারতে। আর একটা মজার ঘটনা তোমাদের বলবো, এই যে রাই আছে, ও কিন্তু আমার মেয়েকে বুনু বলতো, আর আমার মেয়েও ওকে বুনু বলতো। যদিও আমার মেয়ে ওর থেকে বড়, কিন্তু বুনু কেন বলতো, মানে ওরা পাল্টা পাল্টি করে বুনু বলতো। আর আমাকে বুনুর মা বলতো, আর রায়ের মাকেও আমার মেয়ে বুনুর মা বলতো। এখন এতদিন ধরে দেখা সাক্ষাৎ নেই, তার জন্য ওদের ডাক খোঁজটাও যেন চেঞ্জ হয়ে গেছে। এখন ওরা আন্টি বলছে, আর আমার তো আন্টি শুনলেই মনে হচ্ছে যে কাজের মাসি বলে এরকম করে সম্বোধন করছে। তো এই ডাকটা আমার একেবারেই পছন্দ নয়। তো যাই হোক, দেখো অনেক মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা থাকার পর এখন গিয়ে শেষে একটু জায়গা পেয়েছি খাওয়ার জন্য। তবুও কিন্তু আগে থেকে আমরা জায়গাটা ধরে রেখেছিলাম। তোমাদের এত ভিড় ছিল তাই দেখাতে পারলাম না যে আমরা কি করে এই জায়গাটা রেখেছি। এখন সবাই বসে যাওয়াতে কিন্তু জায়গাটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু প্রথম দিকে কিন্তু প্রচন্ড ভিড় ছিল। এখানকার মেনু কি বলতো, তো একটা ফ্রাইড রাইসের মতো খিচুড়ি করেছে, আর এই যে কাঁঠাল, কাঁঠাল দিয়ে পনির আলুর দিয়ে তরকারি, মানে পনির কাঁঠাল আলুর তরকারি, আর একটা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটা সবজি করেছিল, আর পকোড়া করেছিল, চাটনি, দই, মিষ্টি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।